নমস্কার, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঝুলন পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আমি আজ চলে এসেছি বেলডাঙার পুরাতন পৌরসভার গলি সাহাবাড়ি, রণজিৎ সাহার বাড়িতে। এবছর বিগত বছরের ন্যায় সেজে উঠেছে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। সেই যাত্রায় এবছর তাদের থিম বারো মাসে তেরো পার্বণ। বাঙালির উৎসবের অন্ত নাই। বৈশাখ মাসে গণেশ পুজো থেকে শুরু করে চৈত্র মাসের গাজন অবধি বারো মাস নামে হলেও উৎসব যদিও তেরো বলা হয়, কিন্তু শতাধিক পার হবে গুনতে গেলে। তবেও বিখ্যাত যে তেরোটা উৎসব সেইগুলি দেখানো হয়েছে ঝুলনের মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক আজকে ভিডিও, দেখে নেওয়া যাক বারো মাসে তেরো পার্বণ। বৈশাখ তো গেল, এলো জ্যৈষ্ঠ। জ্যৈষ্ঠ মানে জামাই ষষ্ঠী। সেই জামাই ষষ্ঠী দেখানো হয়েছে ঝুলনের মাধ্যমে। একটা গ্রাম্য পরিবেশ সৃষ্টি করা হয়েছে, তা সত্যি খুব সুন্দর লাগছে। কাঠের গুঁড়োর সাহায্যে যে পরম্পরাভাবে ঝুলন করা হয়, এখানেও সেই কাঠের গুঁড়ো ব্যবহার করা হয়েছে। তার মধ্যে মাটির পুতুলের সাহায্যে, আলোর সাহায্যে সুন্দরভাবে সেজে উঠেছে ঝুলন উৎসব। এখন তো শ্রাবণ মাস, তার আগে ছিল আষাঢ় মাস। আষাঢ় মাসে রথ, জয় জগন্নাথের নামে রথযাত্রা বের হয় সর্বত্রই। বাবা ভোলানাথের চরণে সেবা লাগে মহাদেব। বল বোম তারক বোম। শ্রাবণ মাস মানেই বাঙালিদের কাছে তারকেশ্বর যাত্রা। বোমরা তারকেশ্বর যায়, আর তারপরেই আসে ছোট্ট গোপালের জন্ম, অর্থাৎ জন্মাষ্টমী ভাদ্র মাসে।
তারপরে আসে আশ্বিন। আশ্বিন মানে মা দুর্গার আগমন। গৌরী এলো দেখে গেল, ভবেরও ভবানী আমার ভবন করিল আলো। মা দুর্গা এলো আমাদের মর্তে। তার সঙ্গে কার্তিক। কার্তিক মানে মা কালীর আগমন। প্রতিমা শিল্পী এখানে নির্মল মিস্ত্রি। মা কালীর রূপ ভয়ঙ্করী, সবারুরা, মুক্তকেশী, নৃমুণ্ডমালিনী মা কালী। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কার্তিক আরাধনা করা হচ্ছে মা কালী। শুধু কি তাই, কার্তিক মানে বেলডাঙার আবেগ, বেলডাঙার ঐতিহ্যবাহী বুড়ো শিবের আগমন বার্তা। সেটাকে বেলডাঙার বুকে ঝুলনে কিভাবে বাদ দেওয়া যায়? তাই তো দেখতে পাচ্ছি বুড়ো শিব থেকে শুরু করে ভৈরব নিয়ে বেলডাঙার ছেলেরা কার্তিক মাসে বেরিয়ে পড়েছে। জয় বুড়ো বাবার নামে, ভোলে মহেশ্বর শিব শম্ভু। অঘ্রাণ মানে বাঙালিদের কাছে, কৃষকের কাছে নতুন ধান ওঠে, সেই ধানে হয়ে ওঠে নবান্ন উৎসব। আর অঘ্রাণের পরেই আসে পৌষ মাস, পিঠে খাওয়ার দিন। নতুন চাল তো উঠল, সেই চাল থেকে পিঠে তৈরি করে সমস্ত মা বোনেরা। দেখতে পাচ্ছি সেই দৃশ্য। মাঘ মানে সরস্বতী পুজো, হাতে খড়ি, নতুন পেন কলমের সঙ্গে পরিচয়। ফাল্গুন মানে দোল উৎসব। তারপরেই আসে চৈত্র, সংক্রান্তির চড়ক উৎসব। আমরা দেখতে পাচ্ছি এইভাবেই আমাদের বছর ঘুরছে, আবার পুনরায় বছর আসছে। আজকের পর্ব এ পর্যন্তই। আবার বলি, এই ঝুলন দেখতে গেলে ঝুলন পূর্ণিমা অবধি ঝুলন থাকবে। তোমাদের আসতে হবে বেলডাঙ্গা পুরাতন পৌরসভার গলিতে রণজিৎ সাহার বাড়িতে। নমস্কার।